Hello everyone, this is me Rodela from Kutu Pakhi. আজকে আমি আমার প্রিয় স্টুডেন্ট রাইয়ানকে কিছু কোশ্চেন করব, আর চলো দেখা যাক ওই কোশ্চেনগুলোর অ্যান্সার কিভাবে দেয়। মানে আমি ওকে কোশ্চেন করব যে ওর কোন কাজটা করতে বেশি ভালো লাগে, আর আমি পার্সেন্টেজ দিতে বলবো যে এক একটা কাজের জন্য পার্সেন্টেজ দিতে, যে ওর কোন কাজটা বেশি ভালো লাগে, কোন কাজটা একটু কম ভালো লাগে। চলো দেখা যাক, তাহলে ভিডিওটা শুরু করে দিই।
Guys, my name is Jahid Hossain Aryan. আজকে আমার ম্যাম আমার থেকে অনেকগুলো কোশ্চেন বলবে, ওটার ভিতরে আমি
অ্যান্সার দেব।
অ্যান্সার দিব ও 10-এর ভিতর থেকে।
হ্যাঁ, তাহলে কি এখন তুমি প্রস্তুত আছো?
জি।
তোমার কুইজের জন্য?
জি।
আচ্ছা, তুমি আমাকে আগে বলো তোমার কোন কোন কাজগুলো করতে বেশি ভালো লাগে?
যেমন?
মানে যেমন খেলাধুলা, তারপরে খাওয়া দাওয়া, পড়ালেখা, মোবাইল দেখা, টিভি দেখা, এই কাজগুলোর মধ্যে কোনটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে? এক নাম্বারে কি? হ্যাঁ, লেখাপড়া, আচ্ছা, গুড, ভেরি গুড।
লেখাপড়া।
দুই নাম্বারে?
স্কুলে যাওয়া।
স্কুলে যাওয়া, ওইটাই একই হয় আর কি, যাই হোক তাও ধরলাম। তিন নাম্বার?
সাইকেল চালানো।
আচ্ছা, চার নাম্বার?
চার নাম্বার হচ্ছে গিয়ে ফ্যামিলির সঙ্গে সময় কাটানো।
আচ্ছা, তারপর পাঁচ নাম্বার?
পাঁচ নাম্বার হচ্ছে গিয়ে টিভি।
টিভি, আচ্ছা। আর তারপরে ছয় নাম্বার?
ফোন।
ফোন, আচ্ছা। আর সাত নাম্বার খাওয়া দাওয়া। আচ্ছা, ঠিক আছে। তাহলে তুমি তো বলছো যে তোমার পড়ালেখা করতে ভাল লাগে এক নাম্বার, তাই তো? তাহলে তুমি পড়ালেখাকে 10-এর মধ্যে কত দিবা?
10।
10-এর মধ্যে 10, আচ্ছা, ভেরি গুড। তারপর দুই নাম্বার বলছো স্কুলে যাওয়া, তাই তো? এখন বলো 10-এর মধ্যে কত দিবা স্কুলে যাওয়া?
10।
10, আচ্ছা। তারপর তিন নাম্বার কি যেন বলছো? ফ্যামিলির সাথে সময় কাটানো মেবি। আচ্ছা, তারপর ওইটা কত 10-এর মধ্যে?
10-এর ভিতরে ওটাও 10।
10, আচ্ছা। চার নাম্বার কি বলছিলা? সাইকেল চালানো। হ্যাঁ বলো।
ওটা হচ্ছে গিয়ে 5।
10-এ 5, আচ্ছা। তারপরে পাঁচ নাম্বার কি বলছিলা?
টিভি দেখা।
টিভি দেখা। তাহলে টিভি দেখাকে তুমি 10-এর মধ্যে কত দিবা?
টিভি দেখাকে ওটাও 5।
এবার ছয় নাম্বারটা বলো। ছয় নাম্বারে বলছিলা ফোন। ফোন 10-এর মধ্যে কত দিবা তুমি?
2।
2, আচ্ছা। আর সাত নাম্বার ছিল খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াকে তুমি 10-এর মধ্যে কত দিবা?
10।
10-এ 10, আচ্ছা। তোমাকে thank you সব কিছু এত সুন্দর করে বলার জন্য, আর স্পেশাল thanks কারণ তুমি লেখাপড়াকে এক নাম্বারে দিয়েছো, এর জন্য তোমাকে অনেক অনেক thank you. সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও খুব সুন্দরভাবে ভালো মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, আর যাতে খুব ভালোভাবে ও লেখাপড়া করতে পারে। সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
টাটা বন্ধুরা।
আর বলো ম্যামের পেজে লাইক ফলো দিয়ে দিতে।
ম্যামের পেজে লাইক, ফলো, শেয়ার করে দিন।
শেয়ার।
টাটা।